হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to our YouTube channel Shishuder pathshala. Shishuder pathshala চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং বাচ্চারা, সবাই কেমন আছো? জি ম্যাম, আমরা খুব ভালো আছি।
Yes ma'am, আমরা খুব ভালো আছি।
আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আমিও বেশ ভালো আছি। সবাই বসে পড়ো। I hope তোমরা আগের দিনের পড়া সব ভালো করে করে এসছো। ইয়েস ম্যাম, আমরা সব পড়ে এসেছি।
জি ম্যাম, আমরা সব পড়ে
দেখো, আমরা গতকাল ক্লাসে পড়েছিলাম NOUN কাকে বলে, NOUN কয় প্রকার এবং নাউনের তিনটে ভাগ আমরা পড়েছিলাম, প্রপার নাউন, কমন নাউন এবং কালেকটিভ নাউন। আজকে আমরা প্রথমে বাকি তিনটে নাউনের সম্পর্কে জানবো, MATERIAL NOUN, ABSTRACT NOUN এবং Gerund বা ভার্বাল নাউন। এই তিনটি নাউন সম্পর্কে আমরা ডিটেলসে জানবো। তারপর আমরা অ্যানিমেল রিলেটেড কিছু ইংরেজি ওয়ার্ড শিখবো, কেমন? ঠিক আছে ম্যাম।
জি ম্যাম।
দেখো, MATERIAL NOUN হচ্ছে বস্তুবাচক বিশেষ্য, মানে material noun is a noun that denotes the name of substance which is used to make thing. মানে যে NOUN কোনো বস্তু তৈরির পদার্থ বা উপাদানকে বোঝায় তাকে MATERIAL NOUN বলে। যেমন গোল্ড, সিলভার, উড, আয়রন, এই সমস্ত হচ্ছে কি MATERIAL NOUN. আমি যদি এক্সাম্পল হিসেবে একটা বাক্য বলি, দেখো, the knife is made of iron, মানে ছুরিটি লোহার তৈরি। তাহলে ছুরিটি কিসের তৈরি? আয়রন, মানে লোহার তৈরি। এই আয়রন হচ্ছে MATERIAL NOUN. আবার যদি বলি the ring is made of gold, মানে আংটিটি কিসের তৈরি? সোনার তৈরি। তাহলে গোল্ড হচ্ছে কি MATERIAL NOUN. বুঝতে পারলে? জি ম্যাম, বুঝতে পেরেছি। যে NOUN কোনো বস্তু তৈরির পদার্থ বা উপাদানকে বোঝায় তাকে আমরা MATERIAL NOUN বলি, যেমন gold, silver, wood, iron, leather ইত্যাদি। সজল, তুমি বুঝতে পেরেছো?
ইয়েস ম্যাম, বুঝতে পেরেছি।
তাহলে একটা এক্সাম্পল দাও দেখি।
Ma'am, the football is made of leather, মানে ফুটবলটি চামড়ার তৈরি। এখানে লেদার হচ্ছে material noun.
ভেরি গুড, খুব সুন্দর বলেছো। দেখো, এই MATERIAL NOUN সম্পর্কে একটা বিষয় খুব ভালো করে মনে রাখবে যে যে বস্তু দিয়ে আমরা কোনো বস্তু তৈরি করি সেই সাবস্টেন্সটা হচ্ছে MATERIAL NOUN, কিন্তু তৈরি হওয়ার পর আমরা যে বস্তুটা পাই সেটা হবে কমন নাউন। জি ম্যাম। এবার আমরা দেখব ABSTRACT NOUN, অর্থাৎ গুণ বা ভাববাচক NOUN কাকে বলে। দেখো, ABSTRACT NOUN মানে abstract noun is the name of something that we cannot perceive with our five sensory organ, we can only think of. মানে যে NOUN দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা, ধারণা এগুলি আমরা অনুভব করতে পারি না, আমরা আমাদের চিন্তা শক্তি দ্বারা বুঝতে পারি, সেই ধরনের নাউনগুলোকে আমরা ABSTRACT NOUN বলি। যেমন ধরো অনেস্টি, মানে সততা। সততা আমরা কি অনুভব, আমাদের যে ফাইভ সেন্সরি অর্গান আছে সেই ফাইভ সেন্সরি অর্গান দ্বারা অনেস্টি আমরা অনুভব করতে পারি না, আমরা আমাদের বিবেক বোধ দিয়ে বুঝতে পারি। তাহলে অনেস্টি হচ্ছে একটা ABSTRACT NOUN. যেমন বিউটি, বিউটি আমরা কি অনুভব করতে পারি না, আমরা আমাদের চিন্তা শক্তি দ্বারা বুঝতে পারি, তাহলে বিউটি একটি ABSTRACT NOUN.
এবং ট্রুথ, দেখো ট্রুথ মানে কি? সত্য। তো সত্য আমরা আমাদের ফাইভ সেন্সারি অর্গান দ্বারা অনুভব করতে পারি না। সত্য কি? আমরা সত্য মিথ্যা এইসবগুলো কি আমরা আমাদের চিন্তা শক্তি, আমাদের বিবেক বোধ দ্বারা বুঝতে পারি। তাহলে এই ট্রুথ, ফলস এগুলো সব কি? এগুলো হচ্ছে ABSTRACT NOUN. এই অ্যাবস্ট্রাক্ট নাউনের আমি কিছু সিম্বল বলে দিচ্ছি, কেমন? এই সিম্বলগুলো যে সব অ্যাবস্ট্রাক্ট নাউনে থাকবে বা একদম থাকতেই হবে এমন কোনো ব্যাপার নয়, কিন্তু বেশিরভাগ অ্যাবস্ট্রাক্ট নাউনে এই সিম্বলগুলো পাওয়া যায়। তাই এইগুলো আমরা একটু যদি জেনে রাখি আমাদের চিনতে একটু হলেও সুবিধা হবে। সেই সিম্বলগুলি হলো N E double S ness, T I O N tion, H double O D hood, S H I P ship, D O M dom, M E N T ment, I S M ism. এই ধরনের সাউন্ড যদি কোনো ওয়ার্ডের শেষে যুক্ত থাকে তাহলে সেই ওয়ার্ডগুলি বেশিরভাগ ABSTRACT NOUN হওয়ার সম্ভাবনা থাকে। যেমন ধরো goodness, emotion, childhood, friendship, punishment, Buddhism, Hinduism, এগুলি সব ABSTRACT NOUN. I hope সবাই বুঝতে পেরেছো। জি ম্যাম, বুঝতে পেরেছি।
ইয়েস ম্যাম, বুঝতে পেরেছি।
তাহলে শম্পা বলো, ABSTRACT NOUN বলতে তুমি কি বুঝলে? ম্যাম, যে NOUN দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা, হ্যাঁ, ধারণা এগুলি আমরা টাচ করতে পারি না, মানে আমাদের ফাইভ সেন্সারি অর্গান দ্বারা অনুভব করতে পারি না, শুধুমাত্র আমরা আমাদের চিন্তা শক্তি দ্বারা, আমরা আমাদের বিবেক বোধ দ্বারা বুঝতে পারি, সেগুলি হলো ABSTRACT NOUN. সজল, তুমি কি বুঝলে বলো?
ম্যাম, যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থা আমরা টাচ করতে পারি না, শুধুমাত্র আমাদের চিন্তা শক্তি, বিবেকবোধ দ্বারা বুঝতে পারি, সেইগুলি হলো ABSTRACT NOUN, যেমন honesty, truth, false, beauty, wisdom.
ঠিক আছে, এবার তাইবা তুমি বলো ABSTRACT NOUN হওয়ার সম্ভাবনার আমি কিছু সিম্বল বললাম, সেই সিম্বলগুলো তুমি বলো শুনি। জি ম্যাম, সেই সিম্বলগুলি হলো ness, tion, hood, ship, dom, ment, ism. এই ধরনের সাউন্ড যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তাহলে সেগুলি ABSTRACT NOUN হওয়ার সম্ভাবনা থাকে। ওয়েল ডান, সাবাস, তুমি খুব ভালো বলেছো। তাহলে এবার আমরা দেখব Gerund বা ভার্বাল NOUN কাকে বলে। দেখো, Gerund বা ভার্বাল নাউনের মানে হচ্ছে কি ক্রিয়াবাচক বিশেষ্য। দেখো, অনেক ভার্ব এমন আছে যাদের সঙ্গে আইএনজি যোগ করলে তারা নাউনের মতো কাজ করে, ঠিক আছে? মানে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে যে NOUN গঠন করা হয় তাদেরকে বলা হয় Gerund বা ভার্বাল NOUN বা ক্রিয়াবাচক বিশেষ্য। যেহেতু ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে NOUN তৈরি করা হচ্ছে বলে বলা হয় ভার্বাল NOUN. কেমন? একটা এক্সাম্পল দিচ্ছি, তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। দেখো, রিড মানে পড়া, রিড মানে কি পড়া, এটা কি ভার্ব বোঝাচ্ছে, ক্রিয়া বোঝাচ্ছে। কিন্তু আমি যখন রিডের সঙ্গে আইএনজি যোগ করে রিডিং করব তখন সেটা কি হয়ে যাবে? NOUN হয়ে যাবে, বুঝলে? আরো একটা এক্সাম্পল দিচ্ছি, দেখো সুইম। সুইম মানে কি? আমরা জানি সুইম মানে সাঁতার কাটা। তাহলে সাঁতার কাটা ক্রিয়া বোঝাচ্ছে মানে ভার্ব, এবং এই ভার্বের সঙ্গে আমি যখন আইএনজি যোগ করে দেবো কি হয়ে যাবে সেটা? সেটা হয়ে যাবে সুইমিং। এই সুইমিং হচ্ছে NOUN, সুইমিং মানে সাঁতার। তাহলে সুইম মানে সাঁতার কাটা আর সুইমিং মানে সাঁতার।
তাহলে সুইম আগে ছিল ভার্ব, আইএনজি যোগ করার পরে সেটা হয়ে গেল NOUN. এই ধরনের নাউনকে আমরা Gerund বা ভার্বাল NOUN বলি। I hope কারো কোনো অসুবিধা নেই, সবাই বুঝতে পেরেছো? জি ম্যাম, বুঝতে পেরেছি। কি বুঝলে তাই বা তুমি একটু বলো। ম্যাম, যখন কোনো ক্রিয়ার সঙ্গে আইএনজি যোগ করে NOUN তৈরি করা হয় সেটাকে Gerund বা ভার্বাল NOUN বলে। যেমন সুইম থেকে সুইমিং, রিড থেকে রিডিং। শম্পা, তুমি কি বুঝলে বলো? ম্যাম, ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে আমরা যে NOUN গঠন করি সেটাকে বলা হয় ভার্বাল NOUN বা ক্রিয়াবাচক বিশেষ্য। যেমন রিড থেকে রিডিং, আর টিচ থেকে টিচিং। চমৎকার চমৎকার, খুব সুন্দর বুঝেছো তোমরা। তো চলো আজকে আমাদের থিওরি এই পর্যন্ত। এবার সবাই দাঁড়িয়ে যাও, আমরা অ্যানিম্যাল রিলেটেড কিছু ইংরেজি ওয়ার্ড শিখবো। জি Ma'am, তাহলে শুরু করছি।
Yes ma'am.
C A M E L camel, camel মানে উট।
C A M E L camel camel মানে উট।
Z E B R A zebra, zebra মানে zebra. Z E B R A zebra, zebra মানে জেব্রা মানে zebra. G I R A F F E giraffe, giraffe মানে giraffe. G I R A double F E giraffe, giraffe মানে giraffe. K A N can, G A গা, আর ডবল ও রু ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু মানে kangaroo.
K A N can, G A গা, আর ডবল ও রু ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু মানে kangaroo.
L E O P A R D leopard, leopard মানে চিতাবাঘ। L E O P A R D leopard, leopard মানে চিতাবাঘ। F O X fox, fox মানে শিয়াল।
F O X fox, fox মানে শিয়াল।
শিয়াল। B U double L bull, bull মানে ষাঁড়। B U double L bull, bull মানে ষাঁড় মানে ষাঁড়। ও এক্স অক্স, অক্স মানে বলদ।
O X ox, ox মানে বলদ।
বলদ। B U F F A L O buffalo, buffalo মানে মহিষ। B U double F A L O buffalo, buffalo মানে মহিষ। D double E R deer, deer মানে হরিণ।
D double E R deer, deer মানে হরিণ।
G O A T goat, goat মানে ছাগল।
G O A T goat, goat মানে ছাগল।
B I L L Y billy, G O A T goat, billy goat, billy goat মানে খাসি ছাগল।
B I L L Y billy, G O A T goat, billy goat, billy goat মানে খাসি ছাগল।
মানে খাসি ছাগল। R A B B I T rabbit, rabbit মানে খরগোশ।
R A B B I T rabbit, rabbit মানে খরগোশ।
খরগোশ। H A R E hare, hare মানে খরগোশ।
H A R E hare, hare মানে খরগোশ।
খরগোশ। R H I N O rhino, C E R O S ceros, rhinoceros, rhinoceros মানে গন্ডার।
R H I N O rhino, C E R O S rhinoceros, rhinoceros মানে গন্ডার।
রাইনোসেরাস মানে গন্ডার। H I P P O hippo, P O T A pote, M U S mus, hippopotamus, hippopotamus মানে জলহস্তী।
H O P P O hippo, P O T A pote, M U S mus, hippopotamus, hippopotamus মানে জলহস্তী।
মানে জলহস্তী। H I E N A hyena, hyena মানে hyena. H I E N A hyena, hyena মানে হায়না। S Q U I R R E L squirrel, squirrel মানে কাঠবিড়ালি।
S Q U I R R E L squirrel, squirrel মানে কাঠবিড়ালি।
কাঠবিড়ালি। M U L E mule, mule মানে খচ্চর।
M U L E mule, mule মানে খচ্চর।
L I Z A R D lizard, lizard মানে টিকটিকি।
L I Z A R D lizard, lizard মানে টিকটিকি।
C H A M E came L I O N lion, chameleon, chameleon মানে গিরগিটি।
C H A M E came L I O N chameleon, chameleon মানে গিরগিটি।
C R O crow C O co croco D I L E dile crocodile, crocodile মানে কুমির।
C R O C O croco D I L E dile crocodile, crocodile মানে কুমির।
ক্রোকোডাইল মানে কুমির। T O R T O I S E tortoise, tortoise মানে কচ্ছপ। T O R T O I S E tortoise, tortoise মানে কচ্ছপ। S N A K E snake, snake মানে সাপ।
S N A K E snake, snake মানে সাপ।
সাপ। ঠিক আছে বাচ্চারা, আজকে ক্লাস এই পর্যন্ত, সবাই বসে পড়ো। সবাই বাড়ি থেকে ভালো করে পড়া তৈরি করে নেবে। I hope আজকে পড়া যতটুকু আমরা পড়েছি কারো কোনো অসুবিধা নেই।
Yes, ma'am, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, যাও তাহলে আজকে ছুটি। ইয়ে ছুটি ছুটি ছুটি,
ইয়ে ছুটি ছুটি।
তো বন্ধুরা, যারা আমাদের ক্লাসটা দেখছিলে, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবে এবং নিজে যতটা শিখলে ততটা অন্য কাউকে শেখার জন্য ভিডিওটা শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরো পেতে আমাদের চ্যানেল Shishuder pathsala এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবে না, যাতে আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেতে থাকো। তো চলো আবার দেখা হবে নেক্সট ক্লাসে। Bye bye.